সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র আট মিনিটে নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার কেক পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারে। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। কেক পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পাউডার চিনি। এখানে আমি চিনিটা গুঁড়ো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে দানাদার চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চিনিটা গুঁড়ো করে দিয়েছি বলে মেশাতে খুব একটা সময় লাগবে না। আপনারা যদি দানাদার চিনিটা ব্যবহার করেন তাহলে একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এই পাউডার দুধটা দেওয়ার কারণে পিঠাগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে এবং খুব সুন্দর একটি বেটার তৈরি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি, আর ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নেব। এই চেলে নেওয়ার কারণে কেক পিঠাগুলো খেতে আরও অনেক বেশি স্পঞ্জ হয়ে থাকে। এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো ডিমের বেটারের সাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাতেও কিছুটা তেল মাখিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি বেটার তৈরি করে নিতে হবে। এই বেটারটি একটু আঠালো হবে। এখন হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে চামচের মধ্যে তেল মাখিয়ে এখন হাতেও কিছুটা তেল মাখিয়ে এইভাবে চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে এইভাবে গোল করে কেক পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এই কেক পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না। এই পিঠাগুলো তৈরি করে একে একে চুলায় তেলে দিয়ে দিতে হবে। চুলায় আগে থেকেই আমি প্যানে তেলটা হালকা গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই কেক পিঠাগুলো দিয়ে দিতে হবে। দেখুন, কেক পিঠাগুলো দিয়ে দেওয়ার পর কেক পিঠাগুলো ফুলে উপরে চলে আসবে। এখন আমি একটি কাঠির সাহায্যে পিঠাগুলোকে উল্টে নেব। এইভাবেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে কেক পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এইভাবে বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই নরম তুলতুলে ইউনিক কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের সকলে ভীষণ পছন্দ করবে। দেখুন কেক পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি কেক পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। দেখুন কেক পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।